Everyone, good morning. দেখো আজ কিন্তু আমার অনেক সকাল সকাল স্নান ধান কাজ বাজ সব কমপ্লিট। দেন আমি এখানে উচ্ছে আলু ভাজা, আলু ভাজা, মুগের ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ভাতও বসিয়ে দিয়েছি। আর আজ যেহেতু কার্তিক পুজো, আগের ভিডিওতে তোমরা দেখেইছো যে আমাদের বাড়িতে কার্তিক ফেলেছে, তো সেই যেমন কাজ তেমন কথা, লেগে পড়েছি পুজোর তোড়জোড় একদম আমাদের বাড়িতে। দেন আমি আমার বর গেছিলাম দশকর্মা কিনতে, তারপরে সব বাজার টাজার সব কিছু কিনে নিয়ে এসে সেটা তোমাদের দেখাচ্ছিলাম। তারপর এখানে আমার অনেকটা গোছানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম 30 জনের রান্না নিজের হাতে করলাম। এখানে কাশ্মীরি আলুর দম করছি, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করছিলাম, পুরোটা শেয়ার করতে পারিনি। তো আমাকে কিন্তু হেল্প করেছে আমার শাশুড়ি মা, তারপরে আমার মা, ঠাম্মা শাশুড়ি, এগুলো সবাই হেল্প করেছে। যদি না করতো তাহলে আমি পারতাম না হয়তো, ভগবানের আশীর্বাদও আছে। তো যাই হোক, আমাদের পুজোটা খুব ভালোভাবেই হয়েছে। আর কাদের কাদের বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছে অবশ্যই কমেন্ট করে বলবে। তো আমাদের বাড়িতে তো ইচ্ছা করে আমার বরের বন্ধুরা একদম ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছে, আমরা বুঝতেও পারিনি। তো দিয়েছে, এখন তো পুজো করতেই হবে। তো দেখো ঠাকুরমশাই চলে এসেছে, আর এখানে আমাদের পুজোতেও আমরা বসে গেছি সবাই মিলে। আর কার্তিক পুজোটা খুব মজা করে কাটালাম সবার সাথে, খুব ভালো লাগলো। আর যেমনি খাটনি হয়েছে তেমনি মজাও হয়েছে। যাই হোক, ঠাকুরের জন্য এটুকু কোনো কিছুই না আমার কাছে, খাটনিটুকু আমার খুব ভালো লেগেছে। আর পুজোটা করে খুব ভালো লেগেছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমাদের বাড়ি পুজো হচ্ছে, আমি এখানে শঙ্খ বাজাচ্ছিলাম। আর এই যে এখানে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম 5 রকম মিষ্টি, ঠাকুরের প্রিয় আর কি নতুন চালের পায়েস, লুচি, তারপরে ফল প্রসাদ ছিল, নৈবেদ্য ছিল। আর আমরা আমাদের মেনুতে করেছিলাম হচ্ছে খিচুড়ি, কাশ্মীরি আলুর দম, বেগনি, আর হচ্ছে চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস ছিল। এখানে দেখো আরতির জন্য আমি এখানে পঞ্চপ্রদীপটা ধরিয়ে দিচ্ছিলাম। দেন আমাদের ঠাকুরের আরতিও করছে, দেখতেই পাচ্ছ। তারপরে কর্পূরদানিটা খুঁজে পাচ্ছিলাম না, তো এটা করেই দিয়েছিলাম। তো দাদুর তো একটু শরীর খারাপ, যে পুজো করছিল ঠাকুরমশাই, তো আমি একটু, দাদু বললো যে তুই দেখিয়ে দে, তো আমি দেখিয়ে দিলাম। আর আমাদের বাড়ির পুজোটা হয়েছিল হচ্ছে 7:30টার দিকে সন্ধ্যাবেলায়। আর তোমরা কখন পুজো করলে অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু। দেখো আমি আবার কার্তিক সোনাকে আবার একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি, দাদু বললো যে একটু মিষ্টি খাইয়ে দিতে হয়, তো সেরকম কথা মতো আমি আবার একটু মিষ্টি খাইয়ে দিচ্ছি। আর পুজো টুজো করতে বেশি আমি একটু ভালোই বাসি, তো ভালোই হয়েছে, দিয়েছে, আমিও পুজো করেছি। তারপরে এখানে আবার চরণামৃত খাইয়ে দিচ্ছিলাম, তারপর সেটা আমি আবার সবাইকে দিয়েও দিচ্ছিলাম। আমাদের পুজো অলমোস্ট কমপ্লিট। তারপরে হচ্ছে তারপরে দাদু বাড়ি চলে গেলো, আমি দাদুকে দক্ষিণাটা দিয়ে দিচ্ছিলাম। আর সকাল থেকে একদম না খাওয়া দাওয়া কিছু বোঝা যাচ্ছিলো না, যে অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, তারপরে ভীষণ খিদে পেয়েছিলো। তো আমি একটু খিচুড়ি আর একটু আলুর দম এটুকুই খেয়ে নিচ্ছিলাম। এখানে বোন আর আমি দুজন মিলে খাচ্ছিলাম। তারপরে এখানে আমি ফল কেটে নিচ্ছিলাম, যেহেতু আমার বরের বন্ধুরা আসবে। আর দেখো আমাদের বাড়ি মেনুতে কী কী আছে সেটাই দেখাচ্ছিলাম তোমাদেরকে। অনেক প্রসাদ বেঁচেও গেছিলো, তো সবাইকে দিয়ে দিয়েছি, কিছু নষ্ট হয়নি। আর দেখতে পাচ্ছ খিচুড়িটাই শুধু মা করেছে, বাদ বাকি সব কিছু আমি করেছি। এই তো এখানে দু জায়গায় আলুর দম রয়েছে, এখানে আমের চাটনি আছে। আর সবাই খেয়ে খুব নামও করেছে। জানো তো, যখন কোনো কাজ করি না তখন যতটা কষ্ট হয়, তারপরে যখন সবার কাছ থেকে শুনি যে না সত্যি খুব ভালো হয়েছে, তখন যেন সব ক্লান্তি দূর হয়ে যায়। দেখতে পাচ্ছ এরাই হচ্ছে কি কার্তিকটা ফেলেছে, যে আমার বরের বন্ধুরা সবাই গল্প করছিল। তারপরে আমার শ্বশুরমশাই চলে এসেছে। আর আমি আমার কার্তিকে কিন্তু অনেক দিয়েছিলাম ক্যাডবেরি স্ন্যাক্স, আমার বোনও নিয়ে এসেছিলো, দেখতেই পাচ্ছ। আর তোমরা কারা কারা কী কী দিলে অবশ্যই কমেন্ট করে বলবে। আর একটা আশ্চর্যকর জিনিস, এই প্রজাপতিটা দেখো, যখন থেকে আমি ঠাকুর বসিয়েছি তখন থেকে এমনকি এরকম হয়েছে। তারপরে আমাদের বন্ধু অরূপও চলে এসেছে। তারপরে এখানে সবাইকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আমাদের ঠাকুরটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। তারপরে খাওয়া দাওয়া সবার সব কিছু হয়ে যাওয়ার পর, সবাই চলে যাওয়ার পর আর কি, আমার শাশুড়ি মা দেখো কাজে লেগে পড়েছে, কত বাসন, এমনি ঘরটার মোছা। এখন বাজে 12টা। এখন আমি এই যে জামা প্যান্ট ছেড়ে একটু নাইটি পরলাম, একটু শান্তি ফিল হচ্ছে, সেটাই দেখাচ্ছিলাম। তারপরে হচ্ছে ঘরে যাব। আর দেখো প্রজাপতিটা কিন্তু তখনও ছিল, দেখতে পাচ্ছ তো। এখন গুড নাইট, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।